শহীদ আবু সাইদকে যখন গুলি করা হয়, তার আগে সে কি নিজে কাউকে গুলি করেছে? বলেন, গুলি করেছে? কাউকে হত্যা করেছে? এই যে একজন সমন্বয়ক, তার নাম হচ্ছে আসিফ মাহমুদ, ও কিন্তু কুমিল্লার ছেলে, কুমিল্লার মুরাদনগর বা দেবিদ্বারে তার বাসা, যেটুকু আমি জানি। তো আমরা এটা থেকে প্রমাণ পাচ্ছি যে কুমিল্লার ছেলে কাপুরুষের সন্তান নয়, বীর পুরুষের সন্তানেরা। হ্যাঁ, আমরা চেয়েছিলাম কোটার সংস্কার, কিন্তু যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হয়েছে নির্বিচারে, স্লোগান চেঞ্জ হয়ে গেছে। এবার কোটার সংস্কার নয়, পুরো দেশটাকে সংস্কার করতে হবে যুবক ভাইরা। তো ভারতের যারা আমাদেরকে নিয়ে বলছেন, একটা সাংবাদিক আছে দেখবেন রিপাবলিকের নিউজ প্রেজেন্টার, একে আমার সাংবাদিক কম, আমার হকার মনে হয় বেশি। বাংলাদেশ থাকবে না কেমনে কেমনে যেন কয়। আর এরা দেখলে মনে হয় যে আমাদের ঢাকার গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাবে যুবক ভাইরা। এরা কোন সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখে না, সব গুলিস্তানে হকার হওয়ার যোগ্যতা রাখে। তো তোমরা যারা এরকম নিউজ রিপ্রেজেন্ট করছো বাংলাদেশকে নিয়ে, মনে রেখো আমরা কাউকে আগ বাড়িয়ে আঘাত করতে যাব না, বাট আমার মাতৃভূমির এক ইঞ্চি মাটি আমরা ভারতের কোনো দালালের হাতে ছাড়তে পারবো না যুবক ভাইরা আমার। প্রয়োজনে পাঁচই আগস্টের মতো আর একটা বিপ্লব হবে, তবে দ্বিতীয়বার এই দেশটা স্বাধীন হবে না, ভারত থেকে দেশটা আমরা মুক্ত করতে হবে যুবক ভাইরা আমার। আর আমাদের আপা যিনি দিল্লি গিয়ে এইসব মারামারি লাগাচ্ছেন, ভাবছে ইসকন দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিবে, বাঙালি আবেগে পাগল হয়ে যাবে, আর ঠাস করে চট করে ঢুকে উনি ক্ষমতার চেয়ারে বসে যাবে। এত সোজা? পাঁচই আগস্টের সকালবেলা তার হাতে পুলিশ ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, এয়ারফোর্স ছিল, ল্যান্ড ফোর্স ছিল, আর্মি ছিল, সেনাবাহিনী ছিল, তথাকথিত গুন্ডালিক বাহিনীও তার হাতে ছিল। এত কিছু দিয়ে তো আপনি ক্ষমতার চেয়ার ধরে রাখতে পারেন নাই, আর আপনি স্বামীর বাড়ি ভারত গিয়ে বলবেন যে আমি ক্ষমতায় আবার বসবো, আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো এখানে? আগামীতে যদি আবার ডাক আসে শহীদকে নামাইতে হবে, একটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ কুমিল্লার মাটি থেকে মাথায় কাপড়ে কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। ভাই, হাত তুলে বলেছে কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ স্লোগানকে কবুল করুন, সকলেই দিল খুলে পড়েন আমিন। আমরা দেখেছি তিন আগস্ট কুমিল্লার উপরে আক্রমণ হয়েছে, অনেক ছাত্ররা জনতারা শহীদ হয়ে গেছে, তবুও কুমিল্লার মানুষ পিছু পা হয় নাই। আগামীতে যদি আবার কোন ডাক আসে, কুমিল্লার একটা সন্তান নয়, হাজার হাজার সন্তান বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে প্রস্তুত থাকবে কি থাকবে না? আল্লাহ সেই ইমানি জজবা দান করুন, সকলেই দিল খুলে পড়ে না আমিন। আজকের মাহফিলে বউ আছে, বিবাহিত কারা কারা একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা, আছে আছে, হাত নামা। এবার আমাদের যাদের বউ নাই, শীতকালে অনেক কষ্টে আছে, সিঙ্গেল একটু হাত তোলো। হ্যাঁ, তোমাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না, মিথ্যা না সত্যি রে ভাই? আহারে, সিঙ্গেলদের কষ্ট শীতকালে খুব বেশি বেড়ে গেছে যুবক ভাইয়ারা আমার। আমার মনে হয় প্রত্যেকটা বাবার বলা উচিত যে আমি আমার ছেলেকে এই শীতকালে বিয়ে দিয়েই ছাড়বো, ঠিক কিনা বলে? আসলে মূল বিষয়টা হচ্ছে আব্বাদের কিছু কথার জন্য যুবকরা সহজে বিয়ে করতে পারে না। বাবারা বলে,